প্রাইস পড়বে দুইশো সত্তর টাকা। কার্পেট ব্রাশ একশো দশ টাকা পড়বে, একশো পঁয়তাল্লিশ টাকা। এটা পড়বে একশো পঁচাশি টাকা। এগুলো পড়বে একশো বিশ টাকা জন্য এটা পড়বে আশি টাকা। এটা পড়বে আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা। এগুলো পড়বে চারশো বিশ টাকা ডর্জন। যদি খুচরা নিতে হয় তাহলে সরাসরি দোকানে এসে নিতে হবে। এটা পড়বে আপনার পঁচানব্বই টাকা, পুরো একশো পঁচিশ টাকা। এটা পড়বে মাত্র দুইশো দশ টাকা। টয়লেট পাম্পার এটা শুধু পঁচাত্তর টাকা। এগুলো পড়বে একশো পঁচিশ টাকা। হচ্ছে কার্পেট নন ওভেন, এটা পড়বে একশো পঁচাশি টাকা। এটা পড়বে একশো টাকা। এটা পড়বে দুইশো নব্বই টাকা। মাকড়সার বাসা পরিষ্কার করে এটা পড়বে একশো সত্তর টাকা। এটা পড়বে আপনার পঁয়ষট্টি টাকা। এটা পড়বে একশো পঁয়তাল্লিশ টাকা। পড়বে মাত্র পঁচাত্তর টাকা, দুইশো দশ টাকা। সুতা আছে, তয়লা আছে, একই প্রাইস পড়বে দুইশো সত্তর টাকা। এটা পড়বে একশো আশি টাকা। এটা পড়বে একশো পঁচিশ টাকা। হাই কমোড, লো কমোড এটা পড়বে নব্বই টাকা। হাত দিয়ে চিপড়ানো লাগে না, এটা পড়বে একশো নব্বই টাকা। কাপড় ধোয়ার ব্রাশ একশো পঞ্চাশ টাকা ডর্জন। এটা পড়বে পঁয়তাল্লিশ টাকা, শুধুমাত্র পঁচাত্তর টাকা। চায়না সিক্স ম্যাক্স যেটা, এটা পড়বে দুইশো পঁয়ষট্টি টাকা। বেসিন ব্রাশ শুধু সত্তর টাকা। অনলাইনে খুচরা সেল করা হয় না। এই ফোমের রোলার এটা পড়বে দুইশো নব্বই টাকা। পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা চারশো বিশ টাকা ডর্জন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া এর আগে তো কার্পেট পাপোশের ভিডিও দিয়েছিলেন, আজকে চলে আসলাম আরেকটা ভিডিও তৈরি করার জন্য এই যে মবের আইটেমগুলো নিয়ে। আজকের পর্বে কি এই মবের আইটেমগুলো তুলে ধরবো ভাইয়া?
জি জি, মবের আইটেম গুলো, জি এগুলো শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়।
তো এগুলো পাইকারি বিক্রি করেন না ভাইয়া? আগের পর্বে তো আপনার দোকানের ঠিকানাটা বলছিলেন, তো নতুন করে আবার একটু যদি বলে দিতেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে ষোলো বাই সতেরো মিরজাহান টাওয়ার, মিটফোর্ড রোড। এটা হচ্ছে বিসমিল্লাহ টাওয়ারের একটু পাশেই, আলহামদুলিল্লাহ কার্পেট হাউস, ষোলো বাই সতেরো মিরজাহান টাওয়ার, মিটফোর্ড রোড।
কন্ডিশনে পণ্য নিতে চাই সেক্ষেত্রে কি দিবেন ভাইয়া?
না, আমাদের কন্ডিশনের সিস্টেম নেই অথবা ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নেই। আমাদের কাছে ফোন করে আগে টাকা পাঠায় মাল নিতে পারবে।
এখান থেকে শুরু করি আমরা মবের আইটেমগুলো।
জি, এটা হচ্ছে তয়লা, এটা হচ্ছে চিকন পাইপের, এটা পড়বে আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা। এটার মধ্যে সুতা আছে, সেম একই প্রাইস পড়বে। তারপরে এই ম্যাজিক গুলো আছে যেগুলো বুয়ো ম্যাজিক বলি আমরা, জি ছোট বড় করা যায়, এটা পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কি ছোট বড় করা যায় ভাইয়া?
আর অরিজিনাল চায়না সিক্স ম্যাক্স যেটা, এটা পড়বে দুইশো পঁয়ষট্টি টাকা। আর এইখানে আছে গ্রিপার, সুতা আছে, তয়লা আছে, একই প্রাইস পড়বে দুইশো সত্তর টাকা। সুতা তয়লা একই প্রাইস। তারপরে এই যে ম্যাজিকের মধ্যে যেগুলো হাত দিয়ে চিপড়ানো লাগে না, এটা পড়বে একশো নব্বই টাকা। আর সিক্স ম্যাক্স এর মধ্যে আছে, এটা পড়বে একশো পঁচাশি টাকা। তারপরে কফি লকের মধ্যে দুইটা কোয়ালিটি আছে, কম সুতা বেশি সুতা, এটা পড়বে একশো পঁয়তাল্লিশ টাকা, এটা পড়বে একশো পঁচাশি টাকা। তারপর এটা আছে জবা এসএস বলি আমরা, এটার গায়ে প্রাইস দেওয়া আছে, এটা পড়বে মাত্র দুইশো দশ টাকা।
তারপর এটা আছে অল স্টিল, বডিও স্টিল, লাঠিও স্টিল, এটা পড়বে একশো পঁয়তাল্লিশ টাকা। এটার মধ্যে গোল আছে, গোলটা পড়বে একশো চল্লিশ টাকা। তারপরে এই চিকন পাইপের এসএস দিয়ে আছে, এটা পড়বে একশো পঁচিশ টাকা। এটার মধ্যে গোল আছে, এটা পড়বে একশো বিশ টাকা। তারপর ফোমের রোলার আছে, যেটা ছোট বড় করা যায়, এটা পড়বে দুইশো নব্বই টাকা। এখানে হ্যান্ড উইপার, গ্লাস উইপার আছে, এটা পড়বে মাত্র পঁচাত্তর টাকা, চায়না। তারপরে এখানে বিভিন্ন ধরনের ক্লিপ আছে, বিভিন্ন দামের হবে। এটা পড়বে আপনার পঁয়ষট্টি টাকা। এটা পড়বে শুধু ষাট টাকা। এটা পড়বে সত্তর টাকা। এটা রশি দেওয়া আছে কাপড় ঝোলানোর জন্য, এটা পড়বে আশি টাকা। এটা পড়বে ষাট টাকা। এটাও পড়বে আপনার ষাট টাকা। এটাও পড়বে ষাট টাকা। এটা আছে, এটা পড়বে পঁয়তাল্লিশ টাকা। এটা আছে, এটা দশ ফিটের মতো লম্বা হবে, ছোট বড় করা যায়, অনেক লম্বা হয়, মাকড়সার বাসা পরিষ্কার করে, এটা পড়বে একশো সত্তর টাকা।
ও, এটা অনেক লম্বা হয়,
এটা আছে ফোল্ডিং সিস্টেম, ছোট বড় করা যায়, তয়লা, এটা পড়বে দুইশো সত্তর টাকা। এটা সুতাও আছে, একই রেট পড়বে দুইশো সত্তর। তারপর এটা আছে ডাস্টার, ফ্যান ট্যান পরিষ্কার করার জন্য, বেঁকা করা যায়, সোজা করা যায়, জি অনেক লম্বা করা যায় এগুলা।
এটা তো লম্বা করা যাবে ভাইয়া।
এগুলা পড়বে একশো সত্তর টাকা। এগুলো দাঁড়ায় দাঁড়ায় ঘর ঝাড়ু দেওয়ার জন্য, এইগুলো পড়বে একশো পঁচিশ টাকা অনলি, একশো পঁচিশ টাকা। তারপরে এটার মধ্যে এসএস এর আছে, এটাও ঝাড়ু দেওয়ার জন্য, এটা পড়বে একশো আশি টাকা। তারপরে এই ফোমের রোলার, এটা পড়বে দুইশো নব্বই টাকা, ছোট বড় করা যায়। এটা গ্লাস উইপার, ছোট বড় করা যায়, দুইশো দশ টাকা। এটা ঝুল ঝাড়ু ছোট বড় করা যায়, এটা পড়বে একশো টাকা। এটা ড্রেন ব্রাশ আছে, শ্যাওলা পরিষ্কার করে, এগুলো পড়বে একশো বিশ টাকা। তারপর উইপার আছে, উইপার গুলা, এগুলোর প্রাইস পড়বে আপনার মাত্র একশো পঁচিশ টাকা। এটার প্রাইস পড়বে দুইশো সত্তর টাকা, ছোট বড় করা যায়।
এটা তো এই যে ছোট বড় করা যায়।
জি, তয়লা সুতা দুইটাই হবে।
ক্লিপগুলোর প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা প্যাকেট।
আর এখানে এই সবুজ এই জিনিসটা কি ভাই?
এটা হচ্ছে কার্পেট নন ওভেন, এগুলার ইনটেক রোলও বিক্রি হয়, কেউ যদি কাইটা নিতে চায় কাইটাও দেওয়া যায়।
রোল কত আর এমনি কাইটা নিলে কত ভাইয়া?
কাইটা নিলে এটা তিরিশ টাকা স্কোয়ার ফিট পড়বে, আর রোল নিলে এটা বাইশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
এখানে এই যে এই ব্রাশগুলো, এগুলোর প্রাইস কত পড়ে?
এটা পরে আপনার ডর্জন হিসাবে, এটা চারশো বিশ টাকা ডর্জন। তারপর আছে ভেসিন ব্রাশ, এটা পড়বে আপনার দুইশো ষাট টাকা ডর্জন। তারপরে গ্লাস সুইপার আছে, এটা পঁচাত্তর টাকা। এইগুলো আছে বেসিন ব্রাশ, শুধু সত্তর টাকা। এইটা আছে কার্পেট ব্রাশ একশো দশ টাকা, একশো দশ টাকা।
এই কার্পেট ব্রাশটা কত ভাইয়া? একশো দশ টাকা পড়বে।
এটা আছে আপনার কাপড় ধোয়ার ব্রাশ একশো পঞ্চাশ টাকা ডর্জন। এগুলো আছে টয়লেট পাম্পার, এটা শুধু পঁচাত্তর টাকা। এগুলো আছে toilet brush, দুই দিকে মাথা, হাই কমোড লো কমোড দুইটাই ইউজ করতে পারবে, এটা পড়বে আপনার পঁচানব্বই টাকা।
এটা হচ্ছে আপনার প্লাস্টিকের China high commode low commode, এটা পড়বে নব্বই টাকা। এটা হচ্ছে বক্স সহ কমোড, এটা পড়বে আপনার শুধুমাত্র পঁচাত্তর টাকা পিস। তারপর এটা হচ্ছে toilet brush, এগুলো পড়বে চারশো বিশ টাকা ডর্জন।
ডর্জন চারশো বিশ টাকা।
জি, পঁয়ত্রিশ টাকা পিস।
এগুলো চায় না ভাইয়া?
না, এটা বাংলাদেশি, গায়ের রেট দেওয়া আছে নব্বই টাকা।
আচ্ছা।
ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করবেন, তাদেরকে বিভিন্ন প্রোডাক্টসের ছবি পাঠিয়ে দেওয়া যাবে, ওইগুলো দেখে দেখে অর্ডার করতে পারবেন আপনারা। আমার দোকানের ঠিকানা হচ্ছে মিরজাহান টাওয়ার, মিটফোর্ড রোড, এটা বিসমিল্লা টাওয়ারের উল্টা পাশেই, আলহামদুলিল্লাহ কার্পেট হাউস। বিসমিল্লা টাওয়ার থেকে একটু সামনে আসলেই সতেরো বাই আঠারো মিরজাহান টাওয়ার, মিটফোর্ড রোড।